ইস্টবেঙ্গলের সাথে বাংলাদেশের নাড়ির সম্পর্ক,এবার বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে ইস্টবেঙ্গল। এবার বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচারের বিরুদ্ধে পথে নামল ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা। রাজ্যব্যাপী আন্দোলনের ডাক দিল ইস্টবেঙ্গল ক্লাব। আর তারপরে সেই ডাকে সাড়া দিয়ে হুগলির কোন্নগর ও শ্রীরামপুরের ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য থেকে শুরু করে ইস্টবেঙ্গলের সমর্থকরা মিলে শুরু করল আন্দোলন। কোন্নগর স্টেশনের পাশে হাতে ব্যানার নিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ করার জন্য স্লোগান দেন তারা। পাশাপাশি শ্রীরামপুর মহেশ ফায়ার ব্রিগেড অফিসের সামনে জিটি রোডের পাশে মৌন প্রতিবাদ করেন তারা। হাতে ভারতীয় জাতীয় পতাকা, ইস্টবেঙ্গল ক্লাবের পতাকা নিয়ে দাঁড়ান তারা। তাদের দাবি, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে তা অবিলম্বে বন্ধ হোক, দরকারে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করুক। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বজুড়ে সংখ্যালঘুর ওপর অত্যাচার বন্ধ হোক। ইস্টবেঙ্গলের সাথে নাড়ির সম্পর্ক।
মূলত কিসের জন্য জমায়েত এখানে?
আমাদের জমায়েত হচ্ছে, আমরা ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে সারা পশ্চিমবাংলায় আজকে আমরা একটা প্রতিবাদ সভা করছি। কারণ হচ্ছে, আমাদের ইস্টবেঙ্গল ক্লাব ওপার বাংলার সঙ্গে সবসময়ের জন্য জড়িত। ইস্টবেঙ্গল ওপার বাংলা আমাদের যে আত্মীয় স্বজন সংখ্যালঘুরা আছে, তাদের প্রতি যে অত্যাচার হচ্ছে, তার বিরোধিতায় আজকে এই প্রতিবাদ সভা। তাই আমরা চাই যে আমাদের যে সংখ্যালঘু, সেই সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ হোক এবং শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনুক। কেন্দ্রীয় সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে একটা শুভেচ্ছা বিনিময় হোক, এটা আমরা চাই।
আজকে কি সারা রাজ্যব্যাপী ইয়ে হচ্ছে?
হ্যাঁ, আজকে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে রাজ্যব্যাপী এই আন্দোলন হচ্ছে। আর আমরাও কোন্নগর পৌরসভা থেকে মানুষ প্রায় সঙ্গে আমাদের সঙ্গে থেকে আমরা আজকে এই প্রতিবাদ সভা করছি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী, আমি ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য।
আজকে এখানে কিসের জন্য মূলত জমায়েত?
আমরা বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ করছে বাংলাদেশে, তার বিরুদ্ধে, এগুলো যাতে না হয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, শান্তি ফিরে আসে, সংখ্যালঘুরা যাতে ভালোভাবে বসবাস করতে পারে, তার জন্য আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে আমাদের এটা করা। কারণ আমাদের ইস্টবেঙ্গল ক্লাব এই ধরনের সমাজ সেবামূলক অনেক কাজেই আমরা যুক্ত থাকি। তাই আমরা মনে করি আমাদের কর্তব্য।
মূলত কি কি দাবি তুললেন আজকে এখানে?
মূলত দাবি তুললাম, প্রথমত এটা বুঝবার চেষ্টা করা হচ্ছে যে আমরা ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য এবং সমর্থকরা দাঁড়িয়েছি। ইস্টবেঙ্গল ক্লাবটা নামের সাথে ঐতিহ্যভাবে বাংলাদেশ সাথে জড়িয়ে রয়েছে। তো বাংলাদেশ থেকেই সে সময় ছিন্নমূল কিছু মানুষ এখানে এসে ইস্টবেঙ্গল ক্লাব তৈরি করে এবং আমাদের ক্লাবের বহু সমর্থকের আত্মীয় স্বজন, পরিজন, সমর্থক ইস্টবেঙ্গল পূর্ব বাংলায় এখনও, যেটা বাংলাদেশ নাম, সেখানে জড়িয়ে আছে।
তাদের উপরেও এই আক্রমণ হচ্ছে। এই আক্রমণ যাতে বন্ধ হয়, আমরা প্রতিবেশী দুটো রাষ্ট্র যাতে শান্তিতে থাকতে পারি, সহাবস্থান করতে পারি, তার জন্য এটা আমরা মূলত কেন্দ্রীয় সরকার এবং বাংলাদেশের যে সরকার তাদের কাছে আবেদন রাখছি যে শীঘ্রই যেন শান্তি পায়।
আপনার নামটা?
আমার নাম দীপক চক্রবর্তী।
পৃথিবীর সংখ্যালঘুদের উপর আক্রমণের উপর আমরা নিন্দা করছি আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমাদের ক্লাব হচ্ছে কি একটা সংগঠন যারা খেলাধুলোর মাধ্যমে পৃথিবীর দেশে দেশে ঐক্যের হাত বাড়িয়ে দেয় এবং কিছুদিন আগেও বাংলাদেশের ফুটবল টিমের সঙ্গে আমাদের খেলা হয়েছিল। আমরা অভিভূত যে বাংলাদেশের টিম তারা ইস্টবেঙ্গলের জার্সি পরেই ইস্টবেঙ্গলের সঙ্গে খেলেছে। আমরা বহু ধাওয়া খেয়ে আমরা স্বাধীনতার পরে এদেশে এসেছি এবং আমরা ভারত সরকার সকলের উদ্যোগে সারা পৃথিবীর জনমতের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছে। আমরা খুব দুঃখিত যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর এই অত্যাচার হচ্ছে। আমরা মনে করি এতে খেলাধুলা, ক্রীড়া জগৎ এবং সম্পর্কের আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, মনের দিক থেকেও আমরা খুব দুঃখ পাচ্ছি বাংলাদেশের এই ব্যাপারে। আমরা ইস্টবেঙ্গল ক্লাবের মাধ্যমে কেন্দ্রীয় সরকার এবং বাংলাদেশ সহ সারা পৃথিবীর সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যাতে অবিলম্বে বাংলাদেশে শান্তি ফিরে আসে, আবার যাতে আমরা দুই বাংলা সারা পৃথিবীর মধ্যে আমরা মাথা তুলে দাঁড়িয়ে আমাদের খেলাধুলা, সংস্কৃতি সমস্ত কিছু আমরা প্রকাশ করার সুযোগ পাই, এটাই আমাদের আবেদন। আমাদের ক্লাব আজকে কর্মসূচি নিয়েছে বিভিন্ন জায়গায়, 11টা থেকে 12টা বিভিন্ন জায়গায় মানুষরা অংশগ্রহণ করছে। আমরা গর্বিত আমাদের কলকাতার মোহামেডান স্পোর্টিং ক্লাব, তারাও গতকাল এই সংখ্যালঘুদের হামলার উপর তারা প্রতিবাদ জানিয়েছে। সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ শুরু হয়েছে। আমরা আশাবাদী এটা অচিরেই বন্ধ হবে, ভারত সরকার তার যোগ্য দায়িত্ব পালন করবে।
আপনার নামটা?
আমার নাম পুলক চক্রবর্তী, ইস্টবেঙ্গল ক্লাবের মেম্বার।
আজকে কিসের জন্য এখানে জমায়েত?
দেখো, আমাদের প্রতিবেশী রাষ্ট্রে তোমরা সকলেই জানো যে সংখ্যালঘুদের ওপর গত কয়েকদিন ধরে প্রচণ্ড অত্যাচার হচ্ছে। এর আগেও একটা সময় আমাদের বাপদাদারা সেই অত্যাচারের জন্য ওই দেশ ছেড়ে এদেশে পাড়ি দিয়েছিলেন। আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা এর প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিনে যেন এই সংখ্যালঘুদের উপর যে অত্যাচার, সেই অত্যাচার যেন বন্ধ হয়। শুধু আমাদের প্রতিবেশী রাষ্ট্র নয়, সারা পৃথিবী জুড়ে সংখ্যালঘুদের উপর অত্যাচার যেন বন্ধ করা যায়, সেটা আমাদের প্রত্যেককে একটা সভ্য নাগরিক হিসাবে সেটা বোঝা উচিত। ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা এর প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ইস্টবেঙ্গলের একটা নাড়ির সম্পর্ক, তাই আমরা ইস্টবেঙ্গলের সদস্য সমর্থকরা মিলে এই সংখ্যালঘুদের উপর অত্যাচারের প্রতিবাদ। সারা রাজ্য জুড়ে ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকরা একটা প্রতিবাদের ধিক্কার সভা বা মিছিলের আয়োজন করেছে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন অঞ্চলে এভাবে এটা করা হয়। এখানে প্রত্যেকটা স্টেশনেই হচ্ছে, প্রত্যেকটা স্টেশনেই হচ্ছে। কোন্নগর, শ্রীরামপুর, উত্তরপাড়া, রিষড়া, প্রত্যেকটা স্টেশনেই হওয়ার হবে আর কি। আজকে 11টা থেকে 12টা এই প্রতিবাদ। একটাই দাবি যে সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। গণতন্ত্র সকলকে বাঁচার অধিকার দিয়েছে, জাতি, ধর্ম, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সকলে যেন সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারে, তার নিজ নিজ ধর্মের ভিত্তিতে, নিজ নিজ ধর্মের ভিত্তিতে, নিজ নিজ রাজনৈতিক মতাদর্শ। আমার নাম মানস রায়, আমি ইস্টবেঙ্গল ক্লাবের একজন সদস্য।